আপনি ফেসবুকে কাজ করতে আসছেন, ভিডিও বানাইতে পারতেছেন না, ভিডিও বানাইতে লজ্জা পাচ্ছেন, এখন আপনার কাছে কোনো ভিডিও নাই, ভিডিও কিভাবে দিবেন এইটাই টেনশন করছেন। এরকম যদি মন মানসিকতা থাকে আর যদি লজ্জা করেন তাহলে আপনি ফেসবুকে কখনোই সফল হতে পারবেন না। তাই লজ্জা থাকলে ফেসবুকে কাজ করা অসম্ভব। তাই আপনি মনে করবেন যেখানেই থাকেন, যে পরিস্থিতিতেই থাকেন, আপনি ভিডিও মেক করতেই হবে, আপনার ভিডিও দিতেই হবে। আর ফেসবুকে ভিডিও যদি না দেন তাহলে ফেসবুক থেকে আপনি কখনোই সফল হতে পারবেন না। তা সবসময় চেষ্টা করবেন আপনি যেখানেই থাকেন, যদি কোথাও যাওয়ার প্রোগ্রাম থাকে, কোথাও যদি বেড়াইতে যান, আপনি যদি দুই দিন সময় না পারেন ভিডিও মেক করা, তাহলে আপনি চেষ্টা করবেন আগে তিনটা চারটা কি পাঁচটা ভিডিও মেক করে রাখা, তারপরে টাইমলি সেই ভিডিওগুলো পোস্ট করবেন। এভাবে যদি আপনি কন্টিনিউ অ্যাক্টিভ থাকেন তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্টও ঠিক থাকবে, আপনার সব কিছুই ঠিক থাকবে। আর রিচ এঙ্গেজমেন্ট যদি ঠিক থাকে তাহলে সে আপনার আইডি যে কোনো ভিডিও আপনি পোস্ট করেন সেগুলো আপনার ফর ইউতে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর ফর ইউতে যদি আইডি চলে তাহলে তো বুঝতেই পারছেন ফ্রেন্ড, তাহলে তো অবশ্যই বুঝতেই পারছেন আপনার আইডিটা গ্রো করবে এবং অতি দ্রুত আপনি এখান থেকে সফল হতে পারবেন। তা সবসময় চেষ্টা করবেন যারা নতুন, আমরা যারা নতুন ফেসবুকে কাজ করতেছি, টাইমলি ভিডিও দেওয়ার, টাইমলি ভিডিও দেওয়ার, আপনার পোস্টে যেগুলো কমেন্টে রিপ্লাই কমেন্ট করার, আর মানুষের স্পাম থেকে দূরে থাকবেন। স্পাম কমেন্ট করলে আপনার আইডি রিচ ডাউন হয়ে যাবে এবং এঙ্গেজমেন্ট লাল হয়ে যাবে। আর রিচ এঙ্গেজমেন্ট যদি লাল হয়ে যায় আপনার অডিয়েন্সের কাছে আপনার ভিডিওগুলি পৌঁছাবে না। তাই এইখান থেকে আমরা সবসময় স্পাম থেকে দূরত থাকবো, বিরত থাকবো। আর এভাবে যদি আমরা একটু অ্যাক্টিভিটি থেকে সামনে এগিয়ে যাই কাজ করে, তাহলে ইনশাল্লাহ আমরা ফেসবুক থেকে একদিন সফল হতে পারবো। তা সবসময় চেষ্টা করব আমরা ফেসবুকে অ্যাক্টিভিটি থেকে ভিডিও মেক করে, টাইমলি ভিডিও পোস্ট করে, তাহলে এভাবেই কাজ করলে আমরা ফেসবুক থেকে একদিন সফল হতে পারবো। তা আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভকামনা রইল আপনাদের প্রতি। আসসালামু আলাইকুম।